Hello everyone, welcome to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত, মানে District Magistrate of Darjeeling District Child Protection Unit থেকে তোমাদের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি বেরিয়েছে, সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তোমাদের এখানে ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ, 6/1 তারিখে পাবলিশ করা হয়েছে। এখানে নোটিফিকেশনের সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এই চ্যানেলে আমি প্রত্যেক দিন সকাল 10টা থেকে 11টার মধ্যে একটি করে নতুন নোটিফিকেশন ডিটেল ভিডিও পাবলিশ করে থাকি। তো তোমরা সকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। বাকি এখানে তোমাদের যে পজিশনের আন্ডারে তোমাদের রিক্রুট করা হবে, সেটা তোমরা দেখতে পাচ্ছ মিশন বাৎসল্যা। তো এখানে তোমাদের নেম অফ স্কিম তোমরা দেখতে পাচ্ছ, সেটাই রয়েছে মিশন বাৎসল্যা। অ্যান্ড তোমাদের যে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি রয়েছে, সেটা কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে রিক্রুট করা হচ্ছে, যেটা দার্জিলিংয়ের। আর ডিস্ট্রিক্ট তোমরা দেখতে পাচ্ছ দার্জিলিং রয়েছে এবং তোমাদের যে এক্সাম অথরিটি রয়েছে, সেটাও কিন্তু তোমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকেই করা হবে। বাকি এখানে সার্ভিসের সমস্ত কন্ডিশনসগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু তোমাদের অবশ্যই কন্ট্রাক্ট বেসিসে রিক্রুট করা হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ contract may be renew yearly basis। তো তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুট করা হচ্ছে বলে দিলাম। আর এখানে তোমাদের রিনিউ প্রসেসটা স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে নির্ভর করছে, আর প্রত্যেক ইয়ার ওয়াইজ কিন্তু তোমাদের এখানে রিনিউ হয়ে থাকবে। তো নেম অফ ইনস্টিটিউট তোমরা দেখতে পাচ্ছ, অবজারভেশন হাউস যেগুলো রয়েছে বয়েজের জন্য, সেখানে রিক্রুট করা হবে। আর type of institute observation house, nature of appointment temporary basis তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের যে ডিপার্টমেন্ট কনসার্ন রয়েছে, সেগুলো এখানে দেওয়া রয়েছে। আর তোমাদের যে সমস্ত কোয়ালিফিকেশনসগুলো রয়েছে, সেগুলো কিন্তু 6/1/2025 অনুযায়ী থাকতে হবে। আর স্টার্টিং ডেট যেটা রয়েছে অ্যাপ্লিকেশন রিসিভের, সেটা তোমরা দেখতে পাচ্ছ 7/1 থেকে চালু হয়ে গেছে অ্যান্ড লাস্ট ডেট রয়েছে 31/1/2025। তো এখানে সমস্ত eligibility criteria and other condition সমস্ত কিছু বলা রয়েছে। তো দেখতে পাচ্ছ পজিশনগুলো রয়েছে তোমাদের এখানে। জেন্ডার তোমরা দেখতে পাচ্ছ male, female and age group 24 থেকে 40, এগুলো কিন্তু প্রত্যেকটিরই রয়েছে। অ্যান্ড কোয়ালিফিকেশন এখানে শুধুমাত্র গ্র্যাজুয়েশন থাকতে হবে in social work, sociology, psychology and public health নিয়ে। এই সমস্ত বিষয়গুলো যদি থাকে, তাহলে কিন্তু তোমরা এলিজিবল রয়েছে। অথবা পোস্ট গ্র্যাজুয়েট যদি থেকে থাকে, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা, তাহলেও কিন্তু তোমরা এখানে এলিজিবল রয়েছে। তারপরে এখানে তোমাদের 1 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট বা এনজিও যে রয়েছে সেগুলোতে। তো যাই হোক, এখানে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি এটাও চাওয়া হয়েছে। তো কারেন্ট যে রিমুনারেশন রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ 23,000 রয়েছে অ্যান্ড তোমাদের নাম্বার অফ ভ্যাকেন্সিস একটি রয়েছে। আর এক্সামিনেশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ, রিটেন এক্সাম হবে 80 মার্কসের অ্যান্ড কম্পিউটার টেস্ট রয়েছে 10 মার্কসের। তারপরে ভাইবা তোমাদের 10 মার্কসের হয়ে থাকবে। আর ক্যান্ডিডেটদের কিন্তু প্রত্যেকটি স্টেজ কোয়ালিফাই করতে হবে নেক্সট স্টেজে যাওয়ার জন্য। আর এখানে তোমাদের সমস্ত ডকুমেন্ট কী কী লাগবে, কোয়ালিফিকেশন সার্টিফিকেট অ্যান্ড তোমাদের কম্পিউটার সার্টিফিকেট, এইভাবে সমস্ত age proof and identity proof এগুলোই লাগছে। এরপরে যে পোস্টটি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই পোস্টের ক্ষেত্রেও তোমাদের ফিমেল অ্যান্ড মেল দুটোই অ্যাপ্লাই করতে পারবে অ্যান্ড 21 থেকে 40 এজ লিমিট রয়েছে। অ্যান্ড গ্র্যাজুয়েশন এখানে থাকতে হবে BA in social work, sociology, social science এই সমস্ত বিষয়গুলোতে। আর তোমাদের অ্যাটলিস্ট কিন্তু 2 ইয়ার্সের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে গভর্নমেন্ট, এনজিও বা লোকাল ম্যাটার্স যে রয়েছে সেই সমস্ত বিষয়গুলো, উমেন আর চাইল্ড প্রোটেকশন রাইটস রয়েছে, সেগুলোর তোমাদের নলেজ থাকতে হবে। আর এখানে তোমাদের কিন্তু যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই বেসিসেই তোমাদের ওয়েটেজটা থাকতেছে। আর প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার তোমাদের লাগবে। আর এখানেও বেতনটা সেম রয়েছে, অ্যাক্টিভ ভ্যাকেন্সি সেম প্রসেস রয়েছে, রিটেন এক্সাম, তারপরে কম্পিউটার টেস্ট, তারপরেই কিন্তু তোমাদের ভাইবা হবে। আর সমস্ত স্টেজ কোয়ালিফাই করতে হবে। ডকুমেন্ট কী কী লাগবে তোমরা দেখতেই পাচ্ছ। এরপরের পোস্টটি দেখতে পাচ্ছ হাউস ফাদার। তো এখানে মেল ক্যান্ডিডেট শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে, 21 থেকে 40 এজ লিমিট। এখানে এইচএস কোয়ালিফাই হয়ে থাকলেই হয়ে যাবে। অ্যান্ড তোমাদের অ্যাটলিস্ট 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে চাইল্ড কেয়ার নিয়ে। তো যাই হোক, এখানে তোমাদের বেতন প্রায় 14,500 অ্যান্ড অ্যাক্টিভ ভ্যাকেন্সি রয়েছে। রিটেন এক্সাম, কম্পিউটার টেস্ট, তারপরে ভাইবা হবে। আর qualification certificate, age proof and caste proof আর তোমাদের যে আইডেন্টি প্রুফ রয়েছে সেটাও লাগবে। এরপরের স্টেজ দেখতে পাচ্ছ স্টোর কিপার। তো এর ক্ষেত্রেও মেল অ্যান্ড ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। 21 থেকে 40 এজ লিমিট রয়েছে অ্যান্ড গ্র্যাজুয়েশন থাকতে হবে ইন কমার্স বা অ্যাকাউন্টেন্সি নিয়ে। তো যাই হোক, এখানে তোমাদের কিন্তু আদার্স যে প্রেফার্ড কোয়ালিফিকেশন রয়েছে সেখানে তোমরা দেখতে পাচ্ছ কম্পিউটার অপারেশনস অ্যান্ড 3 ইয়ার্সের তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন রিলেভেন্ট ফিল্ড। আর এখানে বেতন তোমাদের 18,500 রয়েছে অ্যান্ড অ্যাক্টিভ ভ্যাকেন্সি, written test 80 মার্কসের, 10 মার্কসের কম্পিউটার টেস্ট, 10 মার্কসের ভাইবা। সমস্ত স্টেজই কোয়ালিফাই করতে হবে। কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো এখানে দেখতেই পাচ্ছ। প্রত্যেকটি ডকুমেন্ট কিন্তু qualification, age proof, address proof এগুলোই লাগছে। তারপরে যে পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ এর ক্ষেত্রেও ফিমেল অ্যান্ড মেল অ্যাপ্লাই করতে পারবে। 21 থেকে 40 এজ লিমিট, এইচএস কোয়ালিফাই হয়ে থাকলে হয়ে যাবে অ্যান্ড ডিপ্লোমা থাকতে হবে নার্সিং আর ফার্মেসি নিয়ে। আর তোমাদের কিন্তু অ্যাটলিস্ট 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন রিলেভেন্ট ফিল্ড। বেতন তোমরা দেখতে পাচ্ছ 12,000 রয়েছে। Active vacancy, walk in interview, কোনো রকমের পরীক্ষা হচ্ছে না। তোমাদেরকে শুধুমাত্র qualification certificate, experience certificate, age proof আর আইডেন্টি প্রুফ লাগবে। তারপরে যে কুক রয়েছে তার ক্ষেত্রেও মেল অ্যান্ড ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 40 এজ লিমিট রয়েছে। এখানে মাধ্যমিক পাশে Eligibility রয়েছে অ্যান্ড প্রফিসিয়েন্সি থাকতে হবে বা এক্সপিরিয়েন্স থাকতে হবে ইন রিলেভেন্ট ফিল্ড, মানে কুকিংয়ে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। 12,000 বেতন রয়েছে। Active vacancy and walk in interview, কোনো রকমের এক্সাম নেই। সার্টিফিকেটের সমস্ত ডিটেলসগুলো তোমরা দেখতেই পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার কিন্তু সেম কোয়ালিফিকেশন অ্যান্ড সার্টিফিকেটগুলো তোমাদের দরকার। এরপরে যে নাইট গার্ড রয়েছে, তো নাইট গার্ডের ক্ষেত্রেও মেল অ্যান্ড ফিমেল দুজনেই অ্যাপ্লাই করতে পারবে। 18 থেকে 40 এজ লিমিট, মাধ্যমিক পাস লাগবে শুধুমাত্র। আর আদার প্রেফার্ড কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা চাইছে। আর 12,000 টাকা বেতন, active vacancy, walk in interview, কোনো রকমের পরীক্ষা নেই। সার্টিফিকেট তোমাদের সমস্ত কিছুই এখানে লাগবে। তারপরে যেটা রয়েছে হাউসকিপার, তার ক্ষেত্রেও এখানে মেল অ্যান্ড ফিমেল আর 18 থেকে 40 এজ লিমিট, মাধ্যমিক পাশেই তোমরা এলিজিবল রয়েছো অ্যান্ড তোমাদের কিন্তু এই ফিল্ডে এক্সপিরিয়েন্স একটু থাকতে হবে। আর এখানে 12,000 টাকা বেতন রয়েছে। Active vacancy, walk in interview রয়েছে, কোনো রকমের পরীক্ষা নেই। সার্টিফিকেট সমস্তগুলোই কিন্তু সেম রয়েছে। এরপরে মোড অফ অ্যাপ্লাই, তো মোড অফ অ্যাপ্লাই শুধুমাত্র অফলাইন মোডেই অ্যাপ্লাই করতে পারবে। হার্ড কপি তোমাদের সেন্ড করতে হবে অর্ডিনারি বা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের কিন্তু অবশ্যই ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের এই অ্যাড্রেসে যে রয়েছে অ্যাড্রেসটি, এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটি বা সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে পাঠাতে হবে। আর তোমাদের যে খামটি হবে, মানে অ্যাপ্লিকেশনের খামটি বা চিঠিটি, সেখানে কিন্তু কী পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তোমরা সেটা অবশ্যই এখানে জানাতে হবে। আর লিস্ট অফ ডকুমেন্ট কী কী সাবমিট করতে হবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। Age proof, residential proof, qualification certificate, experience, caste certificate, address proof তোমার যেটা রয়েছে, অ্যান্ড তোমাদের যে সেলফ অ্যাটাস্টেড ফটোকপি রয়েছে সেগুলোও কিন্তু দুটো লাগবে। এরপরে তোমাদের গ্রাউন্ড রিজেকশন দেওয়া রয়েছে। তো ইনকমপ্লিট বা আদার্স যেগুলো রয়েছে, ইনকমপ্লিট ডকুমেন্ট বা সমস্ত যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো যদি না থাকে ঠিকঠাক মতো তাহলে কিন্তু তোমাদের ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। তারপরে অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু সমস্ত কিছুই যে ডেট, টাইম, ভেনু রয়েছে রিটেন এক্সামের সমস্ত কিছুই কিন্তু তোমাদের কমিউনিকেট করে দেওয়া হবে অনলাইন অ্যাডমিট কার্ডের মাধ্যমে। আর তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা সেগুলো কিন্তু অবশ্যই যে রিটেন টেস্ট হোক বা ভাইবা হোক বা কম্পিউটার টেস্ট হোক সেই সময় নিয়ে যেতে হবে এবং তোমাদের কিন্তু আলাদা যে অরিজিনাল ডকুমেন্ট রয়েছে সেগুলো কিন্তু নিয়ে যেতে হবে। আর এক্সামিনেশনের প্রসেস সেটা তোমাদের উপরেই বলে দেওয়া রয়েছে। আর এরপরে ফাইনালি তোমাদের যে মেরিট লিস্ট প্রিপারেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। মেরিট লিস্ট করার জন্য কিন্তু তোমাদের যে অ্যাগ্রিগেট মার্কস রয়েছে, মানে টোটাল যে তিনটি এক্সাম হবে, তিনটি এক্সামের টোটাল মিলে তোমাদের যে অ্যাগ্রিগেট বাড়াবে সেই বেসিসেই কিন্তু এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে। অ্যান্ড টাই কেসগুলোর ক্ষেত্রে এখানে সিনিয়রিটি যে রয়েছে, মানে সিনিয়র যে হবে তাকেই প্রেফারেন্সই দেওয়া হবে। বাকি এখানে যে অথরিটি রয়েছে তাদের হাতেই সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে। অ্যান্ড তোমাদের ভ্যালিডিটি অফ প্যানেল যে রয়েছে সেটা কিন্তু 1 ইয়ার রয়েছে। তো বাকি এখানে আর তেমন কিছু নেই। আর এরপরে তোমাদের যে সার্টিফিকেট ভেরিফিকেশন রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। সার্টিফিকেট ভেরিফিকেশন তোমাদের যে ইন্টারভিউ রয়েছে সেই সময় হয়ে থাকবে। অ্যান্ড তোমরা যারা যারা অরিজিনাল সার্টিফিকেট নিয়ে থাকবে তাদেরই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করা হবে, বাকি আদার্স যে রয়েছে তাদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। মোড অফ কমিউনিকেশনস, তো কমিউনিকেশন শুধুমাত্র তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে darjeeling.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা করতে পারবে। আর যে ইন্ডিভিজুয়াল কমিউনিকেশন রয়েছে সেটার জন্য কিন্তু এখানে কোনো রকমের ব্যবস্থা নেই। তো যাই হোক, এরপরে তোমাদের ডিক্লারেশন রয়েছে, কোনো রকমের ট্রাভেল অ্যালাউন্স দেওয়া হবে না, এগুলোই মেনলি বলা রয়েছে যেগুলো যেগুলো দিবে না। আর যাই হোক, এরপরে তোমাদের যে রাইটস রয়েছে অথরিটির উপর, সমস্ত কিছুই অথরিটির হাতে রাইটসগুলো রয়েছে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেলস। বাকি তোমরা যারা যারা এলিজিবল রয়েছে বা যারা যারা এই পজিশনসগুলোর জন্য অ্যাপ্লাই করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করতে পারো, তোমাদের হাতে সময় রয়েছে। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব আপডেটগুলো পাওয়ার জন্য। তো এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।